আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উদ্যোগে এবং আরামবাগ থানা ও মহিলা থানার পক্ষ থেকে বর্তমান সময়ে তীব্র যে দাবদাহ চলছে, সেই দাবদাহ থেকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে ওআরএসের প্যাকেট ও পানীয় জলের একটি বিশেষ ক্যাম্প হলো রবিবার সকালে। এদিন আরামবাগের বাসস্ট্যান্ডে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই শিবিরের আয়োজন করা হয়েছিল। ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ মহিলা থানার পুলিশ কর্মীরা। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন পথচলতি মানুষরা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
দেওয়া হলো, তো কতটা উপকার লাগছে, খেয়ে কেমন লাগছে? থানার এই উদ্যোগকে কি বলবেন আপনি? থানার এই উদ্যোগকে কি বলবেন? এরকম কাজ করা কি ভালো? কি নাম, কোথায় বাড়ি আপনার?
বাড়ি বইটা আনন্দ করে, নাম আনন্দ।
আরামবাগ কি কাজের সূত্রে এসেছিলেন?
হ্যাঁ, ডাক্তারখানায়।
কোথেকে ওআরএস জল দেওয়া হলো, এই গরমে কেমন লাগছে?
ভালো লাগছে, ধন্যবাদ।
আর থানার পক্ষ থেকে কি এরকম কাজ করা দরকার?
হ্যাঁ, এরকম কাজ করা দরকার, কারণ প্রচুর গরমটা পড়েছে আর এত রোদে, এত রোদে মানুষ এত বেরিয়েছে রাস্তাঘাটে, তাই জন্য।
আপনার নাম দিদি?
অবনীতা।
কঠোর দাবদাহে এরকমভাবে পুলিশ এই পদক্ষেপ নিয়েছে, তো কেমন লাগছে?
পদক্ষেপটা খুবই ভালো লাগছে, ধন্যবাদ তাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য।
আহ,
হ্যাঁ, এটা দেখতে আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। গরমকালের দিনে মানুষকে জল দান করা ভালো, শরীর স্বাস্থ্য এমনি সব দিক থেকেই ভালো। থানার পক্ষ থেকে করছে এটা, মানুষের মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা সব দিক থেকে ভালো করছে এটা।
কি নাম, কোথায় বাড়ি?
আমার হচ্ছে গ্রাম বাবরাপুর বাড়ি, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, আশিস পাত্র নাম আমার।
আরামবাগ এসেছিলেন?
হ্যাঁ, আর আমাকে তো কুটুম বাড়ি যাচ্ছিলাম। এই গরমের দিনে জল দান করতে খুব ভালো লাগছে এটা আমার।
এটা কি ওআরএস জল?
হ্যাঁ, ওয়ারেস।
ধন্যবাদ।